আমরা যারা শহরে থাকি তারা চাইলেও না সকালের কুয়াশা ভরা আকাশটা দেখতে পারি না এবং শিশির ভেজা গাছের পাতাও আমরা দেখতে পারি না। ধানের শীষে জমে থাকা সেই শিশির এবং সিমের ফুলের মধ্যে বসে থাকা সেই ভ্রমর আপনি কখনোই সকাল এগারোটায় ঘুম থেকে উঠে দেখতে পারবেন না। গ্রামে থাকা অবস্থায় প্রত্যেকটি সকালই ছিল কুয়াশা ভেজা এবং শিশিরযুক্ত। যেখানে হাত দিতাম সেখানে শিশিরের টিপ টিপ শব্দ আমার কানে বাজত। আপনি যদি ভোর ছয়টায় ঘুম থেকে ওঠেন তাহলে আপনি দেখবেন আপনি কুয়াশার চাদরে নিজেকে ঢেকে নিচ্ছেন। গ্রামের এক প্রান্তে দাঁড়িয়ে আপনার যতদূর পর্যন্ত চোখ যাবে আপনি শুধু দেখবেন চারিদিক ঢেকে আছে কুয়াশার চাদরে। আপনি চাইলেও ছুঁতে পারবেন কিন্তু ধরতে পারবেন না। আজকে দুই বন্ধু কুয়াশার চাদরে নিজেদেরকে জড়িয়ে ফেলার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। যেদিকেই তাকাচ্ছি মনে হচ্ছে কুয়াশার চাদর আমাদেরকে টানছে। সকাল নয়টা দশটা বাজতেই সূর্যি মামা উকি মারে কুয়াশার চাদরকে সরিয়ে। আর সূর্যি মামা হতে প্রথম সেই রোদটা যখন গায়ে লাগে তখন মনে হয় আহ কি আরাম। শীতের দিনের একটা সমস্যা হচ্ছে এই রোদ আর এই কুয়াশা। হঠাৎ করে আপনি দেখবেন রোদ ঝিলমিল করছে, এইদিকে আবার দেখতে পাবেন কুয়াশায় চারদিক আবার ঢেকে যাচ্ছে। কুয়াশা এবং সূর্য মামার সাথে কিছুক্ষণ খেলাধুলা করে আমরা এখন দাঁড়িয়ে আছি ভ্যানের জন্য। ভ্যান নিয়ে এখন চলে যাবো একটু বাজারে, কিছু কেনাকাটা করা আছে। অবশেষে দাঁড়িয়ে থাকতে থাকতে একটা ভ্যান পেলাম এবং আমি আর আমার বন্ধু এই ভ্যানের মধ্যে উঠে পড়লাম। আমার বন্ধুর তো মন খারাপ হয়ে যে ঠান্ডা। আমাদের উত্তরবঙ্গে শীতকালে যেমন শীত পড়ে গরমকালে কিন্তু তেমনই গরম পড়ে। এমনও সময় যায় তাপমাত্রা নামতে নামতে ছয় ডিগ্রিতে চলে আসে, আবার উঠতে উঠতে পঞ্চাশ ডিগ্রি পর্যন্তও যায়। বাজারে এসে কিনে ফেললাম চার প্যাকেট নুডলস। আজকে সকালে নাস্তা করবো নুডলস দিয়ে। তার সাথে কিনে ফেললাম দুইশো গ্রামের চা পাতা। সকালবেলা যদি চা না খাই তাহলে মনে হয় শীতের সকালটা শুরুই হতে চায় না। হঠাৎ করে আমার বন্ধুর সাথে আমার সূর্য মামার মতো ঝগড়া লেগে গেল। আমি যদি হই কুয়াশা, আমার বন্ধু হচ্ছে সূর্য, আমাদের মধ্যে সারাদিন ঝগড়া লাগতেই থাকে। বাড়িতে এসে পেঁয়াজ আর মরিচ কেটে নিলাম। এখন আমার বন্ধু আর আমার খালাতো ভাই মিলে নুডলস রান্না করবে। আমার আর কাজ কি আপনারা বলেন? আমার কাজ হচ্ছে বসে বসে ভিডিও করা আর বসে বসে পায়ের উপর পা তুলে দিয়ে খাওয়া দাওয়া করা। তবে এটা কিন্তু সত্যি কথা, মাটির চুলায় যাই রান্না করা হোক না কেন সেটার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। সকালের নাস্তা করা আমাদের শেষ, চাও খাওয়া শেষ। এখানে সবাই মিলে আমরা গল্প করছিলাম এবং একটা কাজ করতে যাবো এখন সেই ব্যাপারে ডিসকাশন করছিলাম। আমার খালাতো ভাইয়ের অনেক শখ করেছে, সে নাকি কলার গাছের মধ্যে যে ছাঁচি থাকে সেই ছাঁচির তরকারি খাবে। যে কারণে আমরা চলে আসলাম আমার খালাতো ভাইদের বাড়ির পেছনে কলা গাছের সামনে। আমার খালাতো ভাই পুরা কলা গাছটা কেটেছে। এরপর আমার বন্ধু এবং আমার খালাতো ভাই মিলে ধাক্কা দিয়ে কলা গাছটাকে ফালাইলো। আমি তো কাজের কাজ কিছুই করি না, আমার শুধু কাজ হচ্ছে ভিডিও করা আর তাদেরকে জ্বালানো। কলার ছাঁচি চিংড়ি মাছ দিয়ে বলেন, ইলিশ মাছ দিয়ে বলেন কিংবা ছোট ছোট মাছ দিয়ে বলেন, পুরপুরি করলে বা ঝোল রান্না করলে কিন্তু অনেক বেশি মজা লাগে। কলার ছাঁচি খাইতে যতটা মজা, বের করতে তার থেকে অনেক বেশি কষ্ট। একটা কলা গাছকে পুরোটাই কাটতে হয়। একটা কলা গাছের প্রত্যেকটা পার্ট খুলতে খুলতে যখন মাঝের অংশটা বের হয়, যেটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে কলার ছাঁচি। এর আগে আমি ফেসবুক আর ইউটিউবে এই ছাঁচি রান্না করার অনেক রেসিপি দেখেছি, কিন্তু কখনো রান্না করে খাইনি। কলার ছাঁচি বের করে বাড়িতে এনেছি। এরপর আমার খালাতো ভাইকে টিনের উপরে উঠে দেওয়া হয়েছে, সে এখন নিম পাতা পারবে আমাদের জন্য। যেহেতু মোটামুটি আমাদের সবারই অ্যালার্জির সমস্যা, তাই আজকে আমরা বেশি করে নিম পাতা পেরে সেগুলো জাল করে দিয়ে ওই পানি দিয়ে গোসল করব।
নিম পাতা পাড়া শেষ করে আমার খালাতো ভাই এখন চলে আসছে কচুর মুখী উঠানোর জন্য। আজকে আমার বন্ধু তাদের চিটাগংয়ের স্টাইলে কলার গাছের ছাঁচি রান্না করবে। বন্ধুদের চিটাগংয়ের স্টাইলে কলার ছাঁচি রান্না করার জন্য নাকি কচুর মুখী এবং থানকুনি পাতা লাগবে। তাই আমার বন্ধু আর আমার খালাতো ভাই মিলে এই কচুর মুখিগুলো উঠাচ্ছিল মাটির নিচে থেকে। আমি আর কি করতেছিলাম, ওই যে আমার কাজ হচ্ছে ভিডিও করা, তাই হাতে নিয়ে কচুর মুখিগুলো ভিডিও করছিলাম। কচুর মুখী তোলা শেষ করে এখন তারা চলে আসছে থানকুনি পাতা উঠাতে। দেখি আজকে বন্ধু রান্নাটা কেমন হয় আর আমার ভিডিওটা আজকে কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।